আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি একদম লাইভ প্রুফ দেখানোর জন্য আপনাদেরকে যে টিকটকে কিভাবে লাইকস এবং ভিউ নেই। হ্যাঁ, লাইক ভিউগুলো আমি দিয়ে হচ্ছে দেখাবো, কারণ একটা ভাই আমাকে হচ্ছে লাইকসের অর্ডার করেছে অনেকগুলা, তো তার প্রতিটা ভিডিও ভাইরাল করে দিতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে লাইভে দেখাবো, সেই জন্য চলে এসেছি আজকে এই মূল ভিডিওটা নিয়ে। তো অবশ্যই ভিডিওটা টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আসলে লাইকস আর ভিউগুলো দিয়ে আমি এই আইডিটা ভাইরাল করে দিতে পারি কিনা। তো সর্বপ্রথম আমি চলে যাব টিকটক যে অ্যাকাউন্ট রয়েছে এই টিকটক টিকটক অ্যাপসটার মধ্যে চলে যাব। তো টিকটক অ্যাপসটার মধ্যে যাওয়ার পর বন্ধুদের টিকটক অ্যাপসটার মধ্যে আসার পর দেখেন বন্ধুরা, আমি তার প্রোফাইলে চলে যাবো এখন। তো প্রোফাইলে আস চলে এসেছি, আমি কিন্তু প্রোফাইলে এসেছি। তো আসার পরে দেখেন বন্ধুরা, এখানে উনত্রিশ হাজার সাতশো কিন্তু লাইকস আছে। তো আমি এটা এটাতে কিন্তু লাইকসগুলো খুবই দ্রুত এখন বাড়াবো এবং প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল করে দিব। তো এখানে দেখেন দুইশো অষ্টআশি, দুইশো সাতাত্তর, দুইশো, হ্যাঁ এই ধরনের ভিউজ কিন্তু। তো আমি তার কি করব, ভিডিওর লিঙ্কটা কপি করে নিব। একটা ভিডিও লিঙ্ক আমি কপি করব। কপি করার পরে এই ভিডিওটার মধ্যে হচ্ছে দেখেন এখানে একশো মাত্র তিরিশটা ভিউজ আছে, লাইকস আছে। তো দুইশো আড়াইশো এগুলোর ভিউজের আর বেশি নাই ওনার এখানে। আর লাইকসও কিন্তু খুবই খুবই কম ছিল, কম। তো আমি দেখাবো এখন আজকে আপনাদেরকে যে কিভাবে আমি তার অ্যাকাউন্টটা হচ্ছে ভাইরাল করে দিই এখানে একদম লাইকসগুলো দিয়ে, ভিউগুলো দিয়ে কিভাবে। তো সেই জন্য ভিডিও লিঙ্কটা আমি কী করবো, আগে থেকে কপি করে রেখেছিলাম, সেগুলো কেটে দিলাম, আবার নতুন করে কপি করলাম। করার পরে আমি যেখান থেকে লাইকসগুলো নেই বা লাইকসগুলো তাকে দেই, তো সেখানে আমি চলে যাব আমাদের যে ওয়েবসাইট রয়েছে এখানে। আসার পরে হচ্ছে আমি এখানে আগে থেকে এগুলো সিলেক্ট করে রেখেছি কি লাগবে না লাগবে। তো অবশ্যই যদি আপনাদের এরকম লাইকস লাগে আমাকে হচ্ছে ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন, করে আসার পরে আমাকে অবশ্যই নক করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি এখানে কি করব, তাকে লাইক দিব। তো লাইক আমি দিয়ে দিচ্ছি, দেখেন লাইক দিয়ে আমি কি করব, সাবমিট করে দিব এখন। তো আমি লাইক দিয়ে অবশ্যই অটোমেটিকলি সাবমিট করে দিয়েছি। তো তার অ্যাকাউন্টে আমরা চলে যাব। তো যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি প্রতিনিয়ত টিকটক নিয়ে এবং ইনকাম নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের যদি যেই কোনো সোশ্যাল মিডিয়ার সার্ভিসের প্রয়োজন হয়, লাইক, ফলোয়ার্স এবং subscriber, watch time, Facebook followers, Facebook watch time যাই লাগে, যদি আপনাদের কোনো প্রয়োজন মনে হয় আজকের এই ভিডিওটা দেখে, লাইভ প্রুফ দেখে যদি আজকে প্রয়োজন মনে হয়, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। গ্রুপের মধ্যে আগে জয়েন করবেন, তারপর আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে নক করবেন। তো আসেন এবার আপনাদেরকে লাইভটা দেখা দিয়ে আসি, লাইভ প্রুফ যে আসলে গেছে কিনা। তো দেখেন এখানে হচ্ছে টিকটক আইডিটা আছে, এটার মধ্যে আমি চলে গেলাম। তো তার আইডিতে ঢুকলাম, উনত্রিশ হাজার সাতশো কিন্তু লাইক ছিল। তো তার আইডিতে এখন আমি চলে যাব সরাসরি ক্লিক করে তার আইডির মধ্যে আসলাম। আসার পরে দেখেন এই যে উনত্রিশ হাজার সাতশো কিন্তু। তো আমি কিন্তু একটু রিফ্রেশ করবো এখন বন্ধুরা, দেখেন তিরিশ হাজার সাতশো চলে আসছে কিন্তু। আমি এখন রিফ্রেশ করব, এখানে কিন্তু আমি লাইকগুলো দিচ্ছি বা দিচ্ছি, এখানে গেছে কিনা লাইকগুলো আপনারা দেখতে পারতেছেন লাইভ প্রুফ। এবং আপনারা দেখতে পারতেছেন যে এখানে তার প্রতিটা ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু ছিল অল্প, দুইশো তিনশো দুইশো তিনশো। দেখেন এখানে প্রতিটা ভিডিওর ভিউজগুলো আপনারা দেখেন, আমি যে ভিডিওগুলো তার প্রমোট করে দিয়েছি, দেখেন যে ভিডিওগুলো প্রমোট করে দিয়েছি বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা একটু দেখেন, যদি লক্ষ্য করে দেখেন এখানে দুই হাজার। তো এখানে আবার বলেন যে ভিউজ যে আসে বেশি কিন্তু লাইকস আছে কিনা, তো দেখি তিন হাজার নয়শো আটচল্লিশটা ভিউজ যেটা আসছে এটার মধ্যে একটা ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু এক হাজার একশো চারটা কিন্তু লাইকস আছে বন্ধুরা, তো দেখতে পারতেছেন। তো আরেকটা দেখাই, এখানে দেখেন তিনশো তিন হাজার ছয়শো উনিশটা ভিউজ। তো এখানে আমি একটা ক্লিক করে দেখি লাইক আসছে কিনা, দেখেন এখানে লাইক কিন্তু আটশো উনিশটা লাইকস আছে। তো আমি আর একটু রিফ্রেশ করবো বন্ধুরা, এই যে দেখেন তিন হাজার নয়শো কিন্তু লাইক চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সাতশো ছিল, তিন হাজার নয়শো চলে আসছে। তো আমি দেখেন এই যে দেখেন একত্রিশ হাজার হয়ে গেছে, তিন হাজার নয়শো তিরিশ হাজার নয়শো ছিল। তো দেখেন এখানে কিন্তু একত্রিশ হাজার লাইকস হয়ে গেছে বন্ধুরা, ইমিডিয়েটলি একত্রিশ হাজার লাইক হয়ে গেছে। তো ওই ভাইটা হচ্ছে পঞ্চাশ হাজার লাইকস অর্ডার করছে। তো আপনাদেরকে হচ্ছে দেখানোর জন্য আমি কিছু লাইকস নিয়ে হচ্ছে আপনাদেরকে দেখালাম যে আসলে এটা কাজ হয় কিনা, আমাদের এখানে রিয়েলভাবে কাজ হচ্ছে কি না হয় না। তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন একদম রিয়েল হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে লাইকসগুলো কিন্তু অটোমেটিকলি দিয়ে দিয়েছি। এই যে তিন তিরিশ হাজার একশো লাইক কিন্তু চলে আসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ হাজার একত্রিশ হাজার একশো লাইক কিন্তু চলে আসছে। তো বন্ধুরা আজকে ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ ছিল যে অনেকে আমাকে হচ্ছে বিশ্বাস করে নাই। তো দেখেন আবার একত্রিশ হাজার দুইশো এখন ছিল একত্রিশ হাজার একশো, এখন কিন্তু দুইশো। তো যদি আরও কিছুক্ষণ থাকি কিন্তু আরও রিফ্রেশ করি লাইকগুলো চলে আসবে, তবে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আপনাদেরকে কষ্ট দিতে চাই নাই। যদি আপনাদের লাইকস ফলোয়ার্সের ভিউসের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই প্রথমে আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্কে জয়েন করবেন, করার পরে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম নাম্বারে নক করবেন।